कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन। रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजन पुत्र पड़े चरण में, राम सिया जपते तन मन। मंगल भवन अमंगल हारी।
মঙ্গলকারী অমঙ্গল বিনাশী শ্রী রামচন্দ্রের জন্মভূমি নিয়ে পাঁচশো বছর ধরে চলে আসা সংঘাতের শেষে এবছর বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার সাক্ষী হতে লক্ষ লক্ষ মানুষের পা পড়েছে অযোধ্যায়। রাম মন্দিরের পাশাপাশি তার বাল্যকালের বেড়ে ওঠা দশরথ মহল, বিয়ের পর নবদম্পতিকে দেওয়া কৈকেয়ের কনক ভবন, প্রভু রামকে রক্ষার জন্য Hanuman Gari সহ সৌর্য নদী, রাতের অপরূপ রামকিপরি ঘাটে লেজার শো দর্শন করতে হাজির হয়েছিলাম অযোধ্যাতে।
বেরিয়ে এসেছি অযোধ্যা ধাম স্টেশন থেকে। আমরা এবার এই রাস্তা দিয়ে সোজা যাব সেই রামলালাকে দর্শন করতে বা রাম মন্দিরের দিকে। আর এখানে আর একটা জিনিস, এইখানে এই ডরমেটরি তৈরি হচ্ছে, হয়তো হয়েও যাবে কিছুদিনের মধ্যে। রেলের তরফ থেকে এখানে ডরমেটরির ব্যবস্থা করা হয়েছে, এখানে প্রচুর লোক থাকতে পারবে।
এইবার আমরা প্রথমে একটা হোটেল নেব।
আমরা যেখানে রুম নিয়েছি এই প্রকাশ মেডিকেল সেন্টার, তার উল্টো দিকেই আমরা এইখানে আমরা রুম নিয়েছি। ট্রিপল বেড আঠেরোশো টাকায়, দু হাজার টাকা বলছিল। এরকম আপনারাও অযোধ্যাতে আসবেন, আমার ভিডিও দেখবেন, আর এখানে কোথায় কি রুম পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো। আগে আমরা যাই ফ্রেশ হয়ে রামলালাকে দর্শন করতে। জয় শ্রীরাম। A I M public school, আর আমাদের হোটেলটা ঠিক ওইখানে। নতুন একটা ব্লগে স্বাগতম সবাইকে। সবাই রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে সবাই রেডি, আমি রেডি, Tinu ready, Bikash ready, Sayan ready, পুরো ওর একদম মুডে রেডি হয়ে গেছে ক্যামেরা ক্যামেরা নিয়ে। আমরা এবার যাচ্ছি সেই রামলালাকে দর্শন করতে, আর সেই দর্শনের মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরবো। তো আমার সাথে সবাই বলুন জয় শ্রীরাম। आप लोग कहाँ से आया?
सोमनाथ से।
रामलाला का दर्शन हो गया?
हो गया, हो गया।
कैसे दर्शन हुआ?
सही है, सही दर्शन।
अच्छा दर्शन हुआ ना?
Ram Mandir बनने से कैसा फीलिंग हो रहा है आपका?
सही फीलिंग हो रहा है।
तो एक साथ बोलिए जय श्री राम।
जय श्री राम।
এখানে এরকম প্রচুর ভান্ডারা পেয়ে যাবেন, এখানে আপনারা দুপুরের প্রসাদ খেয়ে নিতে পারেন। আমরা এখন যাচ্ছি সেই মন্দিরের দিকে।
तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म।
কপালে তিলক লাগিয়ে নিলাম, জয় শ্রীরাম। আর ওই যে মন্দির, একদম মন্দিরের কাছেই চলে এসেছি। আর এবার যাব সেই রামলালাকে দর্শন করতে।
महाराज की सियावर रामचंद्र की मोदी योगी जय श्री राम।
জয় জয়।
अयोध्या काशी झांकी है, मथुरा अभी बाकी है।
এরকম অযোধ্যার পুরো রাস্তাতে একটাই ধ্বনি, জয় শ্রীরাম জয় শ্রীরাম। স্যার সেই রাম মন্দিরের কাছেই চলে এসেছি। আর এই সেই রাম মন্দিরের রাস্তা, এখনও কার্পেট সেইভাবেই আছে।
இங்க எல்லாரும் ஷூ ஸ்கேனிங் பண்ற ஜாகத்துக்கு வாங்க।
মাইকে অ্যানাউন্স করছে কি বোঝা যাচ্ছে না। আমি প্রচুর লোকের লাইন এখানে, আর সবার একটাই জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম জয় শ্রীরাম। রামলালার ইচ্ছাতেই স্যারদের সাথেই যাচ্ছি। জিনিসপত্র রাখবেন, মোবাইল ফোন, ক্যামেরা, ঘড়ি, অনেক এখানে লকার আছে, সেখানে লকারে রেখে তারপরে আপনি রাম মন্দিরের দর্শনে যাবেন।
আরও লকার আছে, শুধু এটা বলে না, হ্যাঁ, তাদের সুবিধা অনুযায়ী।
জয় শ্রীরাম।
सिया राम राम है, मन मंदिर के दर्पण में सिया राम राम है। तू ही सिया का राम, राधा का तू ही श्याम, जन्मों जन्म
সেই রামলালাকে দর্শন করতে এসেছি। জয় শ্রীরাম।
साथ है। मीरा का तू भजन, हरि पवन, तुलसी में भी लिखी ये बात है। मंगल भवन अमंगल हारी।
রাম মন্দিরের মধ্যে চলে এসেছি আর সেই রামলালাকে দর্শন করছি। সব জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
प्रभु सुदशरथ अजर बिहारी, राम सिया राम सिया राम जय जय राम।
জয় শ্রীরাম। দারুণ লাগছে, এক্সপিরিয়েন্স আমি ভুলবো না কোনোদিন।
বলো বলো,
রামলালাকে এইবার আমি দর্শন করবো কিছু আর কিছু মুহূর্ত, তারপরেই সেই রামলালার দর্শন দেখাচ্ছি রামলালা।
सिया राम जय जय राम, सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम।
রামলালাকে দর্শন করে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। রামলালাকে দর্শন করে আমি প্রচন্ড আপ্লুত। লাইফ টাইম অ্যাচিভমেন্ট, এটা সারা জীবনের জন্য থেকে যাবে। এরকম এক্সপিরিয়েন্স কোনোদিন পাইনি আমি। এরকম রাম মন্দিরের ভেতরে একসাথে রামলালাকে দর্শন করা, সেই মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। জয় শ্রীরাম। আমি এখন দাঁড়িয়ে আছি সেই রাম মন্দিরের সেই দরজা, সোনার দরজার সামনে। আর সেই সোনার দরজাকে প্রণাম করে আমি রামলালার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম। জয় শ্রীরাম। রাম মন্দির দর্শন করে এই রামলালার প্রসাদ নিয়ে নিয়েছি। আর সেই প্রসাদ এবার বাড়ির জন্য নিয়ে যেতে পারবো। শুকনো প্রসাদ আছে আর নকুলদানা আছে, এটা বাড়ির জন্য নিয়ে যেতে পারবো। লকারে জিনিসপত্র রেখে রামলালাকে দর্শন করে এবার লকার থেকে আমাদের জিনিসপত্র বের করছি।
খুলে দেখালো তো নেই।
এই যে আমাদের সব ব্যাগ এখানের মধ্যেই আছে। পুরনো রাম মন্দির আর নতুন তার পিছনে, সেটা তো দর্শন আপনাদেরকে দেখালাম একদম ভেতরে গিয়ে। আর এই মন্দিরের পাশেই লাগোয়া দুদিকে প্রচুর দোকান আছে। এখানে এখানে অনেক দোকান আছে, এই সাইডেও অনেক দোকান আপনারা পেয়ে যাবেন। আর অযোধ্যা পুরো সেজে উঠেছে। মন্দির দর্শন করে সব মন্দির রামলালাকে দর্শন করতে আমার টোটাল টাইম লেগেছে ওই চল্লিশ মিনিটের মধ্যে পুরোটা হয়ে গেছে। সন্ধ্যা আরতি এখানে দেখতে পারেন, সন্ধ্যা আরতির ডিটেলস আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন। এই টাইমের মধ্যে আপনি যদি সন্ধ্যা আরতি দেখতে চান তাহলে দেখতে পারেন, কিন্তু সন্ধ্যা আরতির নিয়মটা হলো আপনাকে অনলাইনে পাস আগে থেকে নিতে হবে। সেই পাস যদি আপনি আগে থেকে কালেক্ট করে নেন তবেই আপনি সন্ধ্যা আরতি দেখতে পাবেন। এবার আপনাদের বলছি রাম মন্দিরের ওপেন আর ক্লোজের টাইমটা। মন্দির প্রতিদিন সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু তার মাঝখানে দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, একটা তিরিশ পর্যন্ত মন্দির এক ঘন্টার জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে এই ষোলো তারিখ থেকে। যে যেহেতু রামলালা এখানে হলো পাঁচ বছরের শিশু, তার জন্য তার যে সারা দিন তাকে একটানা জাগিয়ে রাখা, এটা মানে রামলালাকে অনেক কষ্ট দেওয়া হচ্ছে। এটা ট্রাস্টের কথা। ট্রাস্টের যিনি এখানকার যে পুরোহিত আছেন উনি বলেছেন যে যেহেতু রামলালা এখানে একজন পাঁচ বছরের শিশু, তার জন্য রামলালাকে একটু অন্তত এক ঘন্টা রেস্ট দেওয়া যাক। তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে দুপুর সাড়ে বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ থাকবে। জয় শ্রীরাম। ये क्या क्या ले रहे हैं मैम? प्रसाद प्रसाद का कहाँ प्रसाद मिलेगा मैम?
कूपन है जी जी, ये प्रसाद यहाँ मिलेगा राम मंदिर में।
इधर राम मंदिर में।
हाँ।
हाँ, तो कूपन ले कर लो जल्दी। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আগে একটা কুপন নিতে হবে। কুপন নিয়ে আপনাদের যে কজন এসছেন সেই কজনের নাম লিখে দেবেন, তারপরে ওনারা একটা সাইন করে স্ট্যাম্প করে দেবে। তারপরে এই ঠিক এই আগের রাম মন্দির এর মধ্যেই হলো সেই ভোগ খাওয়ানো হচ্ছে। আমরা এখন সেই রাম রামলালা সেই প্রসাদ গ্রহণ করব। এখানে সবাই প্রসাদ গ্রহণ করছে। এই হলো প্রসাদ কক্ষ, বহুত বড় জায়গা। সেই জায়গা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় চলছে। এদিকে জলের ব্যবস্থা, আর এখানে সবাই বসে আছে।
আমাদের সুস্বাদু প্রসাদে ছিল ভাত, ডাল, পুরি, সবজি, পাঁপড়, চাটনি।
এখানে দোকানে যাই কিনবেন সব কিছুতে জয় শ্রীরাম দেখাচ্ছি, দেখুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্দির দর্শন করে যখনই বেরোবেন ওখান থেকে কাউকে জিজ্ঞাসা করে নেবেন Hanuman Gari যাওয়ার রাস্তাটা। একদম এখান থেকে চারশো মিটার বলছেন ওনারা। Hanuman Gari মন্দিরের সামনে দোকানে, এই দোকানে আমি ব্যাগ জুতো সব রেখে দিলাম, রেখে এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম অল্প কিছু দোকান থেকে ও ওপরে হনুমানজিকে দেওয়ার জন্য। আর এখানে কিন্তু মোবাইল ক্যামেরা অ্যালাউ, কিন্তু ব্যাগ অ্যালাউ নয়, ওর জন্য এখানে ব্যাগটা রাখতে হবে। আর ব্যাগ রাখতে তো এমনিতে কেউ রাখতে দেবে না, প্রসাদ তো আপনাকে নিতেই হবে। ওর জন্য অল্প করে একটু প্রসাদ নিয়ে নেবেন আর ব্যাগ জুতো রেখে নেবেন। এবার যাবো সেই হনুমানজির মন্দির। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হ্যালো ম্যাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। Thank you ma'am. শুধু ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে থেকেও প্রচুর লোক এই রাম মন্দিরের দর্শনে আসছে।
চলে এসেছি সেই Hanuman Gari মন্দির একদম ভেতরে। এবার সেই হনুমানজিকে পুজো দিয়ে আমি হনুমানজির কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবো। জয় শ্রীরাম। হনুমানজির প্রসাদ নিয়ে নিই। Hanuman Gari মন্দির থেকে পুজো দিয়ে বেরোচ্ছি। ভিড় হয়েছে কিন্তু ভালো দর্শন হয়েছে হনুমানজি। এই Hanuman Gari এখানে দুর্গ, এই দুর্গ থেকেই হনুমানজি রামচন্দ্রকে রক্ষা করতেন। ওই যে Hanuman Gari থেকে আমি সোজা হেঁটে আসলাম। হেঁটে আসলেই ফার্স্টেই পড়বে এই দশরথ মহল। এই হলো দশরথ মহলের মধ্যে আমি যাচ্ছি এবার। এখানে জুতো খুলে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। এই সেই দশরথ মহল, এখানেই রাজা দশরথ তার রাজ্যসভা পরিচালনা করতেন। শুধু রাজ্যসভাই পরিচালনা করতেন না, এখান থেকেই শ্রীরাম তার ভাইদের নিয়ে বড় হয়েছিলেন। এই সেই রাজমহল। জয় শ্রীরাম। আর আমাদের মতন এত ক্ষুদ্র মানুষের পা সেই রাজমহলে পড়ে আমি নিজেই ধন্য। জয় শ্রীরাম। দশরথ মহল থেকে দর্শন করে এবার যাব কনক ভবন। ঠিক দশরথ মহল থেকে বেরিয়েই লেফট সাইড একটু গেলেই সোজা হলো কনক ভবন। সেই কনক ভবনের দিকে এবার আমি যাচ্ছি। আমি এখন চলে এসেছি সেই কনক ভবনের সামনে। শ্রীরামচন্দ্র ও মাতা সীতার বিয়ের পর কৈকেয়ী, মাতা কৈকেয়ী ওনাদেরকে সদ্য এই কনক ভবন উপহারস্বরূপ দিয়েছিলেন। আর সেই কনক ভবনের মধ্যে এবার আমি যাব আর আপনাদেরকে সেই কনক ভবনের দর্শন করাবো। এই কনক ভবনের এখানে শ্রীকৃষ্ণের দর্শন পেয়ে গেলাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
উনিও এসছেন এখানে দর্শন করতে এই কনক ভবনে। জয় শ্রীরাম। কি সুন্দর কাজ হাতে।
এই কনক ভবনের মধ্যে ঢুকে আমার মনের শান্তি অনুভূতি হচ্ছে, দারুণ। এবার আপনাদেরকে ভেতরে গিয়ে দর্শন করাবো। শ্রীরামচন্দ্রকে মালা পরাচ্ছেন সীতা দেবী। অপরূপ দৃশ্য, এই দৃশ্য ভোলা যাবে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। মন্দির দর্শন করে আমরা এবার ঘাটের দিকে যাব। সূর্য নদী, রামঘাট, নয়াঘাট, রামকিপড়ি, এইসবগুলো আপনাদেরকে দেখাবো। তা এখান থেকে ওইটা দূরত্ব প্রায় তিন কিলোমিটারের মতন। তা এটা আপনি হেঁটেও যেতে পারেন বা টোটো করেও যেতে পারেন। তা আমি একটা টোটো নিয়ে নেবো। ঘাট কে লিয়ে রেট কিতনা है, কিতনা লেতা है ঘাট? বিশ রুপিয়া। চলো উঠিয়ে। কনক ভবন দেখে ওখান থেকেই একটুখানি বাঁদিকেই আসলেই আপনি আর টোটো পেয়ে যাবেন। সেই টোটো ধরে এবার যাব ঘাট। এখান থেকে ঘাট পর্যন্ত ভাড়া নিচ্ছে কুড়ি টাকা। আমাদের মতন এরকম একদিন একদিনেও আপনি পুরোটা রাম মন্দির কভার করতে পারবেন। জম্মু তাওয়াই থেকে, জম্মু তাওয়াই যদি টাইমে ঢোকে কলকাতা স্টেশনে, তাহলে একদিনে পুরোটা রাম মন্দির ঘুরে আপনি আবার রাতের জম্মু তাওয়াইতে ব্যাক করতে পারবেন। বা আমরা যেরকম আজকে একটা হোটেল নিয়ে একদিন স্টে করছি, এটাও করতে পারেন। একদিন থেকে রাম মন্দিরকে ঘুরে পরদিন ট্রেনে ব্যাক করতে পারেন। আমাদের যেরকম কালকে আবার প্ল্যানিং আছে, সকালবেলা চলে যাবো আবার বারাণসী, গিয়ে ভোলে বাবার দর্শন করব। দর্শন করে ওই দিনই রাত একটার সময় জম্মু তাওয়াই ট্রেন ধরবো বারাণসী থেকে। আমরা এখন চলে এসেছি সেই ঘাট, এখানে সবাই স্নান করছে। এটাই হলো সেই লতা মঙ্গেশকর চক, সেই বড় বীণা এখানে রাখা আছে। এই এইখানে সবাই ফটোশ্যুট করতে ব্যস্ত, সবাই ফটো তুলছে এখানে। আপনিও যখন আসবেন এই লতা মঙ্গেশকর চকের এখানে অবশ্যই ফটো তুলবেন।
ये हमारा गांव शोले सिनेमा शूटिंग पकड़ा ना, शोले सिनेमा का वाला हमारा गांव रामगढ़, रामगढ़ के वासियों रामगढ़ से रामनगरी देखने के लिए आएंगे।
রামঘাট, জয় শ্রীরাম। আমি এখন চলে এসেছি সেই সূর্য নদীতে, সূর্য নদীর ঘাট। আর এখান থেকেই এবার আমরা বোটে করে যাব সে রামঘাট নয়াঘাট দেখতে। তো দেখে নিই এখানে বোট ফেয়ার কত, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সূর্য নদী। कितना करके है? सौ रुपये है।
कितने लोग हैं?
चार आदमी है।
बैठे बैठे तो
क्या क्या दिखाएंगे आप लोग?
ब्रिज के आगे आरती घाट, लक्ष्मण घाट, लक्ष्मण किला, पूरा घाट घुमाते हैं।
रामघाट नयाघाट, रामघाट नयाघाट।
हाँ हाँ पूरा आ जाओ, रोक जाओ।
এখানে একশো টাকা করে পার হেড। और बोट रिजर्व करने में कितना लेता है?
হ্যাঁ, রিজার্ভ করতে বলছে এক হাজার টাকা। তো আমরা এই বোটে উঠে যাচ্ছি। সেই সূর্য নদীকে টাচ করলাম। জয় শ্রীরাম। বসে গেছি নৌকায়, আর এবার সেই বোটিং করব। আর বোটিং করে আপনাদেরকে রামঘাট, নয়াঘাট, তারপর আরতি ঘাট সব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই বোটিংয়ের মজা নেব সূর্য নদীতে। সবাই এই সূর্য নদীতে স্নান করে তারপর রামলালা দর্শনে যায়। আপনারা যখন আসবেন আগে এই সূর্য নদীতে স্নান করে শুদ্ধ হয়ে তারপরে রামলালা দর্শন করবেন। সূর্য অস্ত হয়ে যাচ্ছে আর এই সূর্য নদীতে আমরা বোটিং করছি। দারুণ দারুণ। আমরা এখন একদম ব্রিজের নিচে দিয়ে যাচ্ছি। দারুণ দারুণ। রাম মন্দির আসলে কিন্তু এই সূর্য নদীর বোটিং আপনারা অবশ্যই করবেন। এখানে মাত্র একশো টাকায়, একদম ব্রিজের নিচে দিয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কোনসা ঘাট? আরতি ঘাট। এখানেই আমরা সন্ধেবেলা আরতি দেখবো এইখানেই। আর কিছুক্ষণের মধ্যে এখানে আরতি শুরু হবে, রেডি হচ্ছে। এখানে আমরা আরতি দেখবো কিছুক্ষণের মধ্যে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই শুরু হবে এখানে সেই সূর্য নদীর ঘাটে আরতি। সে আরতি নিয়েও আমি আপনাদেরকে দেখাবো আরতির ভিডিও। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আরতি কিছুটা দেখে আমরা এবার রামকিপরি ঘাটে লেজার শো দেখতে যাচ্ছি।
আমরা এখন চলে এসেছি সেই রামকিপরি ঘাট, আর এখানেই শুরু হবে সেই লেজার শো।
এই রামকিপাড়ি ঘাটে লেজার শো হয় ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটা। তো আমরা এই আধ ঘন্টা দারুণ মজা নিলাম সেই লেজার শোয়ে। তো আপনারা যখন এই রাম মন্দির আসবেন ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় কিন্তু এখানে চলে আসবেন। আর যে আরতি ঘাট আছে, যে সূর্য নদীর ঘাটে, ওখানে কিন্তু আরতি শুরু হয় সাড়ে ছটা বলে, কিন্তু শুরু হতে হতে সাড়ে সাতটা হয়ে যায়, মানে সাড়ে ছটার জায়গায় সাতটায় হয়ে যায়। কিন্তু আপনারা ওখানে তাড়াতাড়ি দেখে কিন্তু এখানে চলে আসবেন, এখানে কিন্তু পাক্কা সাড়ে সাতটায় শুরু হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। তো খুব দারুণ মজা করলাম। এইবার যাব আমরা আবার আমাদের হোটেলে। চা নিলাম একটা দশ টাকা। লেজার শোতে নেচে গলা বসে গেছে, একটু চা খেয়ে গলাটা ফ্রেশ করতে হবে। আহ ভালো চাটা, দারুণ চা হয়েছে। এই যে আমার ফুল টিম লাইনে দাঁড়িয়ে আছে ভান্ডারার, আমিও সাথে লাইনে দাঁড়িয়ে আছি ভান্ডারা। আর ভান্ডারার প্রসাদ গ্রহণ করব চিন্ময়, বিকাশ, সায়ন আর আমি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভান্ডারা থেকে সবজি আর এই যে এটা কি যেন কি ডাল এটা, রাজমা, রাজমা, রাজমা ডাল আর একটা মিষ্টি দিয়েছে ভালো, আর দুটো রুটি।
রাজমা চাওয়াল। রাজমা চাওয়াল।
তো রুটিটা আগে খাই। আপনারা যখন আসবেন তখন এরকম ভান্ডারা থেকে খাবেন রাম মন্দিরে।
ব্লগে আমি বলে দিই বিষয়টা।
জয় শ্রীরাম।
বিষয়টা হচ্ছে যদি জীবনে অনেক ঘুরতে হয়, ঠিক আছে, এই মানুষের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। দুবেলা ভান্ডারা চলে, এখনো ভান্ডারা চলছে, ওই দেখতেই পাচ্ছ। মানে মোটামুটি খাবারের পয়সা মোটামুটি বাঁচিয়ে দেবে, চাপ নেই, ঠিক আছে। শুধু একটা জিনিসই চাই, শুধু একটু কষ্ট করতে হবে। আজকে কিছু না হলেও ষোলো কিলোমিটার হাঁটিয়ে ফেলেছে, আমার পায়ের আর পা নেই, জীবন শেষ, একাই লড়ছি আমি। তাই।
অযোধ্যা থেকে কালকে বারাণসী যাওয়ার অভিজ্ঞতা ছিল ভীষণই দুর্বিষহ, যা পরের ভিডিওতে শেয়ার করব।